আমাদের মেনেজার স্যার দের হারি বাংগা খেলা।
মান সম্মানটা আগেই দিয়েছে পাঞ্চ করে।
কথা কেন, কথা কেন,
এই কথা সিগন্যাল দেন না। এই মাথার ঘর লাগবে।
এ গান ছাড়েন, গান গান ছাড়লে সব পাইব নাকি? কি হইলো?
আরে
কেডা? আমি বলছি
বানান স্যার।
গান ছাড়তে গান ছাড়তে, তাহলে কেউ কথা শুনবে না।
সাউন্ড নাই।
এমনি করে ধরা দেন, চেক করা যাবে না, কোনো কিছু লাগবে না। গান বাজাতে কোন আর কথাই শুনবে না কেউ। মাত্র চৌরাস্তা ওভারটেক করছে, সানলা পার হইছে।
এ কথা হইলে তো অন্য টার পাইব।
ওই হিসাব করে এই মাথা ফাটবে রে। পুরস্কার কি আটা ঘরে যায়?
আমাদের সিম্বল ম্যানেজার।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
রে
আসতেছে কেন? আমি দেরি
না, এই কথা না।
সরেন কালাম ভাই।
সাদত কই গেল?
হ্যালো হ্যালো,
রাত ভাই
উপস্থিত সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলা যাচ্ছে, যারা আমাদের নাচ, যারা ঘোরাফেরা করছি, নিজ নিজ আসন নিয়ে প্যান্ডেলের ভিতর প্রবেশ করি, নিজ নিজ আসন নিয়ে প্যান্ডেলের ভিতর প্রবেশ করি এবং আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে সফল হোক এই কামনা করি। সবার কাছে একটাই চাওয়া, অনেক অপেক্ষার পর আজকের এই দিন পাওয়া, অনেক অধীর আগ্রহের পর পাওয়া, তাই এই সুন্দর মূল্যবান সময়টুকু যাতে নষ্ট না হয়, সবাই সময়ের দিক লক্ষ্য রাখবো।
আমাদের কালচারাল প্রোগ্রাম, ইন্টারনাল কালচারাল প্রোগ্রামে যারা পার্টিসিপেন্টের নাম দিয়েছেন, বাছাই পর্বে ফাইনাল লিস্টে করছেন, তাড়াতাড়ি স্টেজের পিছনে গ্রিন রুমে।